বেলুড় মঠে গুরু পূর্ণিমায় গুরু প্রণাম। আজ গুরু পূর্ণিমা। এই বিশেষ দিনটিতে ভক্তরা তাদের অভীষ্ট গুরুকে অন্তরে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করে। বেলুড় মঠেও আজ সকাল থেকে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত তাদের গুরুদেবকে শ্রদ্ধা জানাতে এসেছেন। হাতে শুভ্র শ্বেত পদ্ম ও পূজার ডালি নিয়ে সারিবদ্ধভাবে গিয়ে তাদের স্ব স্ব গুরুকে প্রণাম নিবেদন করছেন। আজ বেলুড় মঠে মঠাধ্যক্ষা ছাড়াও অন্য দুই সহ মঠাধ্যক্ষ প্রণাম গ্রহণ করে আশীর্বাদ দান করছেন। দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম।
দাদা নিচু হবেন না, এগিয়ে চলুন, হাত জোর করে প্রণাম করে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, হাত জোর করে প্রণাম করে এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, হাত জোর করে প্রণাম করে এগিয়ে চলুন।
ভীষণ ভালো লাগে। এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে গুরু পূর্ণিমা আসবে। গুরুদেবের কাছে তো আসি এমনি বেলুড় মঠে, কিন্তু এটা একটা স্পেশাল দিন আমাদের কাছে যে।